নমস্কার বন্ধুরা, Revsportz-এর পর্দা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একবার। এইমাত্র কিন্তু eastbengal-এর প্র্যাকটিস সেশন শেষ হয়ে গেল। আজকে কিন্তু তাদের দ্বিতীয় দিন সিনিয়র টিম প্র্যাকটিসের, এবং কালকে যারা যারা উপস্থিত ছিলেন প্র্যাকটিসে আজকেও ঠিক তাড়াতাড়ি কিন্তু উপস্থিত ছিলেন। কোচ বিনয় জর্জের তত্ত্বাবধানে কিন্তু আজকে পুরো প্র্যাকটিসটা হয়েছে। ইতিমধ্যেই আজকে সেরকম আমাদের ভিজুয়ালস রেকর্ড করার কোনো পারমিশন সেরকমভাবে ছিল না, কিন্তু পুরো দমে যদি প্র্যাকটিসের কথা বলি তাহলে অবশ্যই প্লেয়াররা প্রথমে আজকে একটা কুল ডাউন সেশন করেছেন। কালকে যেহেতু একটা রিগারাস ট্রেনিং হয়েছে, তারপরে ফিজিওরা কিন্তু খুব ভালো কাজ করছেন, আমরা এখানে দেখতেই পাচ্ছি। এবং কিন্তু একটা বল পায়ে অনুশীলন নিয়ে খেলার গোল করার প্র্যাকটিস কিন্তু অনেকক্ষণ চললো। অবশ্যই বলা যাচ্ছে যে বেশ ইতিবাচক কিন্তু eastbengal-এর ক্যাম্প থেকে যে ফিডব্যাকটা পাওয়া যাচ্ছে। এবং আজকে কিছু ভিজুয়ালস আছে যে প্লেয়াররা যখন মাঠে ঢুকলো, প্লেয়াররা যখন মাঠ থেকে বেরোলো, এইমাত্র প্র্যাকটিস শেষ হলো এবং তারা চলে গেলেন। অবশ্যই সেই ভিজুয়ালসগুলো আপনারা দেখে নিন, তারপরে আমরা বাকি কথা বলছি। Good afternoon Bipin. Good afternoon. Good afternoon Mahesh. Vishnu, good afternoon. Ekman, good afternoon. David, all the best. Martin ভাই।
পাশাপাশি যদি কথা বলি তাহলে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার কিন্তু আজকে আবার প্র্যাকটিসে উপস্থিত ছিলেন। পাশাপাশি দুজন বড় রাজনৈতিক নেতাও কিন্তু আজকে প্র্যাকটিস দেখতে এসেছিলেন ইস্টবেঙ্গল প্র্যাকটিসে। এবং যদি বিস্তারিত বলতে হয় তাহলে একটা আপডেট আছে আজকে প্র্যাকটিস রিলেটেড না, ইস্টবেঙ্গলের সম্ভবত চতুর্থ বিদেশি কেভিন সিবিলি কিন্তু সাইন হয়ে গেছেন এবং সম্ভবত তিনি কিন্তু অস্কার ব্রুজনের সাথে কলকাতায় পা রাখতে পারেন। এটা আমাদের কাছে লেটেস্ট খবর এখন ট্রেনিং গ্রাউন্ড থেকে। সম্ভবত ইস্টবেঙ্গলের বাকি যে বিদেশি আছে ডিয়ামান্টাকোস, মিগুয়েল ফেরেরা, তারপরে আমি যদি বলি মোহাম্মদ রশিদের কথা, তারাও কিন্তু তাদের সাথে আসবেন। হামিদ কবে আসবে, হামিদ আহদাদ, সেটা নিয়ে একটা চিন্তা আছে। অবশ্যই ভিসা সমস্যা কেটে গেলে কিন্তু সবাই চলে আসবে। আমাদের শীর্ষকর্তাও কিন্তু বলেছেন যে ভিসা যখনই সম্পূর্ণ হবে তখন কিন্তু ছটা বিদেশি চলে আসবে এবং ডুরান্ড কাপে কিন্তু তাদেরকে ভালোভাবেই দেখা যাবে। তো এটাই আপডেট আছে আজকে। পাশাপাশি যখন প্লেয়াররা ট্রেনিং থেকে বেরিয়ে গেলেন সেই কিছু আপডেটস দেখে নিন। বাকিটা আজকে এতটাই। আপনারা যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো প্র্যাকটিস সেশনে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।